আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে যে পণ্য আছে উক্ত পণ্যের উপরে, অর্থাৎ বাংলাদেশ যে সমস্ত পণ্যগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে তার উপরে 37% বা 37% শুল্ক আরোপ করছে। এখানে এর পূর্বে এই শুল্কের পরিমাণ ছিল 50% বা 15%। এই 15% শুল্কর থেকে বর্তমানে 37% শুল্ক, অর্থাৎ প্রায় 23% শুল্ক অতিরিক্ত আরোপ করা হয়েছে। এখন এটা কেন বা এর কারণ কি সেটা আমাদের বর্তমান সরকার বা উপদেষ্টাগণ যারা আছেন তারাই ভালো বলতে পারবেন, কিন্তু তারা কি এটা সম্পর্কে আদৌ কোনো বিস্তারিত বলবেন, নাকি আমাদের যেই জোকার টাইপের যিনি মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন তিনি মানে বলবেন যে এটা আমরা ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছি, যা হাস্যকর। আসলে তিনি প্রত্যাখ্যান করেন আর যাই করেন, যুক্তরাষ্ট্র কিন্তু এখানে 37% শুল্ক আরোপ করছে। এটা কিভাবে তারা প্রত্যাহার করতে পারবেন বা তারা কিভাবে এখান থেকে বাঁচতে পারবেন সেটা আসলে জনগণকে তারা বলা উচিত বা আশ্বস্ত করা উচিত। আর এই যে 37% শুল্ক আরোপ করছে, এই 37% শুল্ক আরোপের কারণে আমাদের এটা এই যে এই দায়টা বা এই যে এই 37% শুল্কের যে বোঝাটা, এটা সম্পূর্ণ আমাদের গার্মেন্টস সেক্টরের উপরে পড়বে। আপনারা জানেন যে আমাদের বৈদেশিক মুদ্রার আয়ের সবচেয়ে বড় সেক্টরটা হচ্ছে গার্মেন্টস সেক্টর। আর এই গার্মেন্টস সেক্টরের সবচেয়ে বেশি মানে পণ্য আমরা রপ্তানি করি ইউরোপ আমেরিকাতে। আর সেই জায়গায় আমেরিকা মানে সবচেয়ে বড় ক্রেতাই আমেরিকা ধরা যায়। এখন এই আমেরিকায় যদি সেখানে 37% শুল্ক আরোপ করে, সেক্ষেত্রে এখানকার কস্টিং খরচ দেওয়া অতিরিক্ত এখানে 37% যে শুল্ক আছে এটা দিয়া আমাদের গার্মেন্টস মালিকগণ যারা আছেন তারা আসলে এখানে সুবিধা করতে পারবেন না। অর্থাৎ আমাদের এই সেক্টরটা ক্রমান্বয়ে লসের দিকে যাবে। আর যখন লসের দিকে যাবে তখন আমাদের মালিক শ্রেণী যারা আছেন তারা এই ব্যবসাটা বা এই সেক্টরটা থেকে সরে আসতে চেষ্টা করবেন, যার ফলশ্রুতিতে আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ বেকার হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাই আমাদের যারা কর্তা ব্যক্তিগণ আছেন, অর্থাৎ আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা আছেন, তারা এখনই যুক্তরাষ্ট্রের সাথে নেগোসিয়েশন করে কিভাবে এইটা মানে প্রত্যাহার করা যায় সেই বিষয়ে চেষ্টা চালাবেন বলে আমরা আশা রাখি। কেননা আমরা জানি বা আমরা শুনে আসছি যে সেটা গল্প না সত্যি সেটা জানি না, যারা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যিনি আছেন তার সাথে পশ্চিমাদের বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাথে যে ভালো সম্পর্কর কথা আমরা এতদিন শুনে আসছিলাম, কিন্তু তার সাথে যে যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের যে ভালো সম্পর্ক, সেই ভালো সম্পর্কের ইতিবাচক ফলাফল আমরা আজকে 7-8 মাসেও আমরা এখনও পাইনি। কেন সব জায়গা থেকেই মানে সবচেয়ে মানে খারাপ খবরে আসছে।
ভালো খবর কোনো জায়গা থেকে আমরা পাইনি। তাই আসলে আমাদের প্রধান উপদেষ্টার সাথে বিদেশিদের যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা এরকম ভালো সম্পর্ক, সেটা কতটুকু সত্যি এটা আসলে আমরা চাইবো যে প্রধান উপদেষ্টা এখানে যুক্তরাষ্ট্রের সাথে যেই এই 37% শুল্কের বিষয়টা আছে, এখানে তিনি প্রমাণ করবেন। তিনি এখানে তার যে ব্যক্তিত্ব বা যে সুনাম, এটা মানে তিনি জনগণের সামনে প্রকাশ করার বা প্রমাণ করার একটা সময় হিসেবে তিনি এই 37% শুল্কটা প্রত্যাহার করাইবেন, এই আশাবাদ আমরা রাখি। আর এখানে তার থেকে বড় কথা, লক্ষ লক্ষ মানুষের চাকরি বাঁচাইবেন এবং এখানে লক্ষ লক্ষ মানুষের চাকরির সাথে লক্ষ লক্ষ ফ্যামিলি এখানে জড়িত, আর আমাদের পুরো ইন্ডাস্ট্রিটা এখানে জড়িত। এখন আমরা চাইবো যে এই বিষয়টাই তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, অতিরিক্ত গালগপ্প নামাইরা মানে সবচেয়ে বেশি কার্যকর যে সমস্ত সিদ্ধান্তগুলো কাজগুলো সেটা করবেন। কেননা আমরা যাই দেখছি অতিরিক্ত কথা বলতে চীনের সাথে যায়, সেখানে যায় ভারতের চিকেন নেক খায়া দেওয়া বা চিকেন নেক বিষয়ে যে সমস্ত আলোচনা করা, সেটা নিয়ে বর্তমানে কিন্তু খুবই ইতিবাচক আর নেতিবাচকভাবে বিভিন্ন মিডিয়ায় প্রকাশ হচ্ছে। তারপরে থেকে হ্যাঁ, তিনি সমুদ্র সীমা নিয়ে একটা কথা বলছেন, সেটা বলতে পারেন যে আমাদের উপকূলীয় অঞ্চলের মালিকানা আমাদের, এরকম কথা বলতে পারেন। কিন্তু এখানে তার আন্তর্জাতিক আইন, সমুদ্র আইন মানে যেটা আছে সেটা, সেই আইন মাইনা কথা বলা উচিত। আশা করি আমরা তিনি সেটাই বলেছেন। এখন সেটা নিয়ে হয়তো ভারতীয় মিডিয়া কিছু বলতে পারে, কিন্তু অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়, যেমন চিকেন নেক কিন্তু অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়, সেখানে আমাদের নাক গলানো উচিত না। আর এই হুদা ফুসফাস কথা না বলে আমাদের উচিত আমাদের দেশের যে সামগ্রিক নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের নৌবাহিনীকে আধুনিকায়ন করা, আমাদের বিমান বাহিনীকে আধুনিকায়ন করা, আমাদের সেনাবাহিনীকে আধুনিকায়ন করা, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনীর জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দরকার সেগুলো ক্রয় করা, হ্যাঁ, অত্যাধুনিক যুদ্ধ বিমান ক্রয় করা, এগুলো আমাদের উচিত। আমাদের ওই অতিরিক্ত গালগপ্প মাইরা চীনে আমাদের পাশে দাঁড়ায় যাইব এই জন্য আমি ভারতের গার উপরে যায় পড়তে হইব, এরকম বিষয়গুলা না করা। কেননা আমরা দেখছি ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা সবাই মিল্লা মানে খেফায় দিছিল, খেফায় দেওয়ার পর আজকে ইউক্রেনের কী অবস্থা সেটা আমরা দেখছি। তাই আমাদের যেই সাধারণ ভাষায়, বাংলা ভাষায় একটা কথা আছে, বল বল বাহুর বল বাই। এখন এই বাহুর বল না থাকলে অন্যের উপরে অন্যের বাহুর মানে যে শক্তি আছে সেটার উপরে ভর করে কিছু হয় না। তা আমার বাহুতে শক্তি কতটুকু আছে এটা আমাদের মাইনা নেওয়া উচিত, এইটার উপরে ভিত্তি করে আমাদের কোনো কার্যক্রম করা উচিত। ভারতের কাছে অত্যাধুনিক রাফাল আছে, তারপরে সে গিয়া রাশিয়া থেকে ক্রয় করা S-400 500 আছে, তারপরে সে গিয়ে যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করা আপনার F-35 আছে। আমাদের কাছে কি আছে ভাই?
আমরা কি নিয়ে ভারতের বিরুদ্ধে লাগতে চাইতেছি? চীনের শক্তির উপরে ভর কইরা চীন আমাদেরকে মানে একদম যেন ভারতের বিরুদ্ধে লাগায়, ওই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মতো যেন চীন আমাদেরকে ব্যবহার করবে না, সেটার গ্যারান্টি কি? তাই ভাই এই সমস্ত বিষয়গুলো বাদ দেন, দিয়া দেশের সামগ্রিক উন্নয়নে মানুষের নিরাপত্তার জন্য যেগুলো দরকার সেগুলো নিয়ে কথা কন, সেগুলো নিয়ে কাজ করেন। এজন্য বর্তমানে যে 37% শুল্কের বিষয় যেটা আছে সেইটা কমানোর জন্য চেষ্টা করেন এবং অন্য ইউরোপীয় আর দেশগুলো যাতে আর আমাদের উপরে এরকম আবার শুল্ক আরোপ না করে বা এই বিষয়ে কাজ করেন। তাই বলতে গেলে ক্ষমা করবেন, ছোটো মামা বড় কথা হয়তো বইলে ফেলাইছি বা বলছি, এই জন্য মাফ করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।